গাজীপুরের জয়দেবপুরে থেমে থাকা তেলবাহী একটি ট্রেনকে ধাক্কা দিয়েছে যাত্রীবাহী ট্রেন। দুমড়ে মুচড়ে গেছে যাত্রীবাহী ট্রেনের কয়েকটি বগি। এতে ট্রেন চালক সহ অন্তত তিনজন আহত হয়েছে। আড়াই ঘন্টা বন্ধ থাকার পর বিকল্প উপায়ে ঢাকার সঙ্গে দেশের উত্তর পশ্চিমাঞ্চলে ট্রেন যোগাযোগ শুরু হয়। গাজীপুর জংশনের স্টেশন মাস্টার জানিয়েছেন, পয়েন্ট বা লাইন পরিবর্তনের ভুলের কারণে এই দুর্ঘটনা। এই ঘটনায় স্টেশন মাস্টার সহ তিনজনকে সাময়িক বহিষ্কার করা হয়েছে, বরখাস্ত করা হয়েছে। এ বিষয়ে আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহমুদা শিকদার। মাহমুদা, দুর্ঘটনাস্থলে ট্রেনের বগি উদ্ধারে কি কার্যক্রম চলছে জানাবেন, এছাড়াও ওয়াগন থেকে যে জ্বালানি তেল ছড়িয়ে পড়েছে সেটার বিষয়েও জানাবেন।
তরণী, আসলে বেলা এগারোটা নাগাদ যে দুর্ঘটনাটি ঘটেছে, এই ঘটনাকে কেন্দ্র করে আপনি শুনেছেন যে এখানে একটি তেলবাহী গাড়ি রেল দাঁড়ানো ছিল, সেটির সাথেই আসলে সাধারণ যাত্রীবাহী আরেকটি ট্রেনের মুখোমুখি সংঘর্ষ হয় এবং এই সংঘর্ষের কারণেই কিন্তু সকাল থেকেই আমরা দেখছি যে এখানে তেলবাহী যে ট্যাঙ্কিগুলো আছে সেই ট্যাঙ্কিগুলো কিন্তু যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে বেশ কয়েকটি ট্যাঙ্ক থেকে চুয়ে চুয়ে তেল পড়ছে, যে কারণে আসলে সব থেকে বেশি দুর্ঘটনা ঘটার সম্ভাবনা সেটি হলো যে আশেপাশে যেহেতু অনেক সাধারণ মানুষ আছে, তারা যদি কোনোভাবে এখানে আগুনের কোনো ফুলকি বা বিড়ি, সিগারেট কোনো একটা কিছু খেয়ে যদি এখানে ফেলে তাহলে কিন্তু বড় আকারে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকছে। এবং এইটার জন্যই এখানে আইন শৃঙ্খলা বাহিনী, র্যাব, পুলিশ, বিজিবি প্রত্যেকেই আসলে খুবভাবে সতর্ক অবস্থান করছে যাতে কোনো ধরনের এখানে অগ্নিকাণ্ডের ঘটনা না ঘটে। এবং কিছুক্ষণ আগে আমরা যেটি দেখেছি যে বিভিন্নভাবে বিশেষ করে বড় বালতি, তারপর মগ, এগুলোতে করে আসলে যে তেলগুলো পড়ছে সেগুলো যাতে আশেপাশে ছড়িয়ে না পড়ে ওই বালতি, মগ ওগুলোতে সংরক্ষণ করা যায় সেই সেই চেষ্টা চলছে। এবং এর পাশাপাশি আপনি দেখতেই পাচ্ছেন যে উদ্ধার যে কার্যক্রম, সেই উদ্ধার কার্যক্রম কিন্তু আরো আগেই শুরু হয়েছে। উদ্ধার কার্যক্রমের যে ট্রেন সেটি কিন্তু ঢাকা থেকে আসতে যথেষ্ট দেরি হওয়ার কারণে উদ্ধার কার্যক্রমের কাজও শুরু হতে দেরি হয়েছে। তবে কাজ শুরু হল শুরু হয়েছে এবং এখানে যে বগিগুলো লাইনচ্যুত হয়েছে সেই বগিগুলোকে আসলে লাইনে আনার চেষ্টা করা হচ্ছে এবং সেই মাধ্যমে এখান থেকে একটি একটি করে বগি সরানো হবে। তবে এখন পর্যন্ত যে কার্যক্রম, উদ্ধার কার্যক্রম সেটি আমরা দেখেছি যে একটি বগিও কিন্তু এখনো পর্যন্ত সফলতার সাথে কিন্তু লাইনের ঠিকভাবে উঠিয়ে আনা সম্ভব হয়নি। এবং তার পাশাপাশি আপনি শুনেছেন যে গাজীপুর জয়দেবপুর স্টেশন যে সহকারী মাস্টার সে সহ আরো তিনজনকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে, যে ধারণা করা হয়েছে তাদের যে গাফিলতি, সেই গাফিলতির কারণে কিন্তু এই দুর্ঘটনা ঘটেছে। এখানে দুটি লাইন আছে জয়দেবপুর রেল স্টেশনে, এই দুটি লাইনের কিন্তু একটিতে এই তেলবাহী গাড়িটি দাঁড়ানো ছিল এবং যে গাড়িটি আসলে টাঙ্গাইল থেকে রেল যাত্রী নিয়ে আসছিল সেই সেটি ঢাকার দিকে যাওয়ার কথা ছিল, কিন্তু এখানে সিগন্যালের যে ভুল, সেই সিগন্যালের ভুলের কারণেই কিন্তু এই ট্রেনটি ঢাকামুখী না যেয়ে দাঁড়িয়ে থাকা যে ট্রেনটি তেলের তেলবাহী যে গাড়ি সেই লাইনে ঢুকে পড়ে এবং এই দুর্ঘটনার ঘটনা ঘটে। তো এখন পর্যন্ত বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে তারা প্রত্যেকে এখানে এসে পরিদর্শন করেছে এবং রেলের যিনি ডিজি আছে তিনিও এখানে এসে সরেজমিনে এটি প্রত্যক্ষ করেছে এবং তিনি যেটা জানিয়েছে যে অবশ্যই এটি তদন্ত করা হবে এবং তদন্ত সাপেক্ষে যে বা যারা এটার এই গাফিলতির পিছনে জড়িত আছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে এবং এই ব্যাপারে আরও বেশি সতর্ক থাকা হবে যাতে করে ভবিষ্যতে কখনো কোনো ধরনের এরকম দুর্ঘটনার সম্মুখীন না হয়। তবে সবার পক্ষে সবার এক একটি কথা ছিল যে যেহেতু যে ট্রেনটি এই যাত্রীবাহী ট্রেনটি ছিল সেই ট্রেনটি আসলে ঢাকায় যাচ্ছিল, টাঙ্গাইল থেকে ছেড়ে আসা, সেখানে যাত্রীর সংখ্যা একদমই কম ছিল, যার কারণে কিন্তু যাত্রীদের হতাহত বা নিহতের ঘটনাটা খুবই ছোটভাবেই ঘটেছে। কিন্তু যদি যাত্রী অনেক বেশি থাকতো তাহলে কিন্তু ঘটনা আরো বড় হতে পারতো। তো এখন পর্যন্ত রেল কর্তৃপক্ষের যে উদ্ধার অভিযান কার্যক্রম চলছে সেটি এখনো চলমান আছে। এর পাশাপাশি যারা আহত হয়েছে তিনজন, তারা শহীদ তাজউদ্দিন হাসপাতালে ভর্তি আছে, তাদেরকে কিন্তু ঢাকা রেফার করা হয়নি। তারা তাদের যে জখম সেটি আসলে খুব বেশি বলে ডাক্তার বলছে যে খুব বেশি না, যার কারণে তারা এখানেই চিকিৎসা নিতে পারবে। তরণী।
মাহমুদা শিকদার, ধন্যবাদ আপনাকে বিস্তারিতভাবে জানানোর জন্য।